আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকলে কেমন না রোমা কলমের যে সাত ফিট আট ফিট দশ ফিট যে মালগুলো চাচ্ছেন আপনারা আমাদের কাছে এই মালগুলো এখন পেয়ে যাবেন। দেখে অসাধারণ ডিজাইন আমাদের কাছে আছে, এগুলো আমরা সেটিং করে বিভিন্ন জায়গাতে দিয়ে থাকি। আপনারা যারা কন্ট্রাক্টর আছেন তারা কিন্তু আমাদের থেকে নিঃসন্দেহে এই মালগুলো নিতে পারেন। এই মালগুলো দিয়ে আপনারা কাজ করলে আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজগুলো খুব সৌন্দর্য, এমনকি যে রাজকীয় ডিজাইনগুলো জায়গায় সেটিং করে দিবেন। এখন কিন্তু জায়গায় সেটিং করার জন্য আমরা এই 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 মালগুলো বার করেছি। তো এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা একটি নিউ ডিজাইন। মাথা করে কেউ যদি শুধু মাথা করে বার করতেন তাও নিতে পারেন, সমস্যা না। যে বডি সহকারে একদম একজাস্ট সব পিলারটা তাও নিতে পারেন। এটা অসাধারণ ডিজাইন। এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দশ ফুট লম্বা, যে দশ ইঞ্চি চড়া, এইটা হলো এই এই মালগুলো আমাদের থেকে নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি কিন্তু আপনারা এই গাছটা পুরোটা গাছ, এই দুই পাট চার পাটের মালটা পুরো পাশটা নিতে পারেন। এটার ওজন হবে প্রায় মোটামুটি ষাট থেকে সত্তর কেজি। তো এটা নিয়ে যাবেন, এটা ভাঙবে না, ফাটল হবে না, ফুস হবে না, খুব সব সময় একই থাকবে আলহামদুলিল্লাহ। সাড়ে পাঁচ হাজার পিস এটাতে তৈরি করতে পারবেন। এটা সাত ফুট লম্বা, দশ ইঞ্চি প্যাসেঞ্জার ডিজাইন। এগুলো কিন্তু আপনাদের সামনে সবসময় নিয়ে আসি। এটা কিন্তু অনেক ডিজাইন, এটা ভাইরাল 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 একটা ডিজাইন, আপনারা জানেন যে এটা আমার ডাইসটা অনেক সুন্দরভাবে যাচ্ছে। এটা কিন্তু নতুন, এটা প্রায় ছাব্বিশটা অর্ডার আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। ছাব্বিশ জন এটা নিয়ে যাচ্ছে, আজকে দুইজনকে দিচ্ছি, আজকে দুইজনকে দিচ্ছি। আর এটা তো প্রতিদিন ইনশাআল্লাহ আমাদের ইয়াতে থাকে, অর্ডারে থাকে। তো দেখেন আমরা আমরা কিন্তু এভাবে মালগুলো দেখাচ্ছি। এভাবে দুইটা পার্ট যখন একসাথে হয়ে যাবে চারটে পার্ট, তাহলে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আসবে। এই ডিজাইন দিয়ে আপনি সারা বছর কি বছর কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই ডিজাইনগুলো দেখেন আপনাদের অত্যন্ত সুন্দর একটা ডিজাইন। তাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাত ফুট, আট ফুট, দশ ফুট যে কোনো সাইজের আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই সাইজগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারেন। তাইলে এই সাইজগুলো দিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। এগুলোতে শুধু খালি সয়াবিন তেল আর সামান্য সয়াবিন তেলের সাথে শ্যাম্পু ব্যবহার করবেন। আর যে কোনোভাবে ইনশাল্লাহ ভাইব্রেশন দিয়ে কাজ করবেন, একদম ফিনিশিং, একদম স্পেশাল ফিনিশিং আপনার বাড়ি আসবে ইনশাল্লাহ। তাহলে আমাদের এই মালগুলো চলে যাবে এখন বিভিন্ন জেলাতে। জেলাতে প্রস্তুতির জন্য আপনাদের একটা ভিডিও দিলাম। সর্বপ্রথম এই মালটা নিয়ে যাবে বগুড়াতে। বগুড়ার একজন ভাই কন্ট্রাক্টর, ওনার নাম হলো রাশিদ ভাই, আব্দুর রশিদ ভাই। ইনি আমাদের অর্ডার দিয়েছেন এই মালগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যাওয়ার জন্য প্রস্তুতি যখন আমরা করে থাকি, তো আমরা নামগুলো বলে দিই যে কোথায় যাবে মালটা সেই ক্ষেত্রে। এটা হলো সাত ফুট লম্বার যে ভাইরাল ডিজাইনটা, এটা কিন্তু সাত ফুট লম্বা ভাইরাল ডিজাইনটা, এটাও কিন্তু আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে পেয়ে গেলে আমাদের স্ক্রিন নম্বর নম্বর যোগাযোগ করবেন। আমাদের এই মালগুলোতে সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতেই আমরা দিয়ে থাকি। তো আমাদের কাছে অবশ্যই আমাদের চ্যানেলে দেখে আমাদেরকে সবাই ফোন করেন। তো আমরা চাই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু এই মালগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতেই প্রস্তুতি করে থাকি। প্রস্তুতি করার আগেই সবসময় ভিডিও দিয়ে থাকি। আমরা সময়ের কারণে আসলে ভিডিও সবসময় দিতে পারি না। এটা হলো সাত ফুট লম্বা, অসাধারণ ডিজাইন, এগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এখানে প্রতিদিনই কিন্তু এরকম আলহামদুলিল্লাহ আমাদের কথা অনুযায়ী আপনাদেরকে একদম বলতে বলতে আমরা এই মালগুলো আপনাদের কাছে ডেলিভারি দিতে পারি। এই ডেলিভারি দেওয়ার জন্য দেখছেন অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, আরও রাজকীয় ডিজাইনগুলো আছে। চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদেরকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে zero D wallpaper, zero D wallpaper সাথে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। জিরো ডি ওয়ালপেপার আমাদেরকে সবসময় এই মালগুলো প্রচার করে থাকে, তো তাদের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা আসেন। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। এরকমভাবে কিন্তু সব প্রত্যেকটি মালে কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রতিদিন কিন্তু প্রতিদিনই এই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তালহা মিডিয়া, তালহা জিপসাম, এই মালগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ এই মালগুলো প্রত্যেক দিন ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসার কারণ হলো আপনাদের রাজকীয় ডিজাইনগুলো, নিউ নিউ ডিজাইনগুলো পাইলে একমাত্র আমরা তালহা মিডিয়াই আপনাদের সামনে নিয়ে আসি। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া চাই আপনাদের জন্য, ভালো থাকেন এই প্রত্যাশায় আমাদের বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। এগুলো দিয়ে আমরা কাজ করার জন্য দেখেন কত সুন্দর ভিডিওগুলো। আজকে আসলে হালকা হালকা বৃষ্টি আসছে, সেক্ষেত্রেও আপনার আপনাদের ভিডিও নিয়ে আসছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।